না ভাই, আমি তোর এতদিন পর পাইছি, আমি তোর কোথাও যাইতে দেবো না ভাই।
এই আচ্ছা ঋতু চলো তো, এই নে টাকা, এই টাকার জন্য তো নাটক। চলো ঋতু, সব ধান্দাবাজ, চলো।
সরি, আমি আগে তোমাকে ভালোবাসতাম, এখন তোমাকে আমি ভালোবাসি না। আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তুমি আমাকে আর ডিস্টার্ব করো না। তোমার চাকরির কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
সামনে তো আমাদের ফিউচার নিয়ে একটু ভাবতে হবে।
হ্যাঁ ভাববো, ভালো কিছুই হবে, ওটা নিয়ে চিন্তা করো না। বেবি চলো, এখানে বসে না থেকে ওইখানে একটু চা খাই, চলো। ভালো কথা, তোমাকে কিন্তু সেই লাগতেছে। এই চুলটা ছেড়ে দাও না, ছেড়ে দিলে আরো সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। চলো বেবি চলো, চা খেয়ে আসি।
তো বাড়ির সবাই ভালো টালো আছে ভাই? মেলা দিন পর আসলেন।
সাবধানে যেও।
মানিক ভাই চালো,
সাবধানে বসলে ওইখানে একটা রাস্তায় থাকবে না।
আর কিছু দিব ভাই? ব্যঞ্জন বাদে অন্য কিছু আছে, সবই আছে।
এ মামা দুই কাপ চা দাও।
দিতেছি মো। হ্যাঁ চালন। জামাল ভাই আমার, এতদিন পর কোত্থেকে আসলি? কত বড় হয়ে গেছিস।
জামাল, ইমরান কি বলছে উনি?
ওই কিসের ভাই, কে জামাল? বলা নেই কও নাই, ঘরে দিলি কেন?
আরে ভাই, আমার তো চিনতে পারতাছিস না, আমি রহমত আলী।
এই কে ভাই, কিসের ভাই? আমার কোনো ভাইটাই নাই, আমি একা।
ইমরান, এই চালাটা কি বলছে? ওনাকি তোমার ভাই?
বেবি তোমার কি মনে হয় এই চালাটা আমার ভাই? আমার বাবা মা বিদেশ থেকে, তুমি ভালো করেই জানো, তারা আমেরিকায় থাকে, আমি একা বাংলাদেশ থাকি, আমার কোনো ভাই বোন নাই। আরে এসব ছোট লোকদের ধান্দা বুঝছো, এরা বড় লোকদের দেখলেই টাকা পয়সা হাতে নেওয়ার চেষ্টা করে, হ্যাঁ নানা রকম নাটক করে।
তুমি একদম ঠিক বলছো, এই চালাটা তোমাকে বড় লোক দেখে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে।
জামাল, কি হয়েছে ভাই তোর? মা বাপ মরে যাওয়ার পর থেকে তোরে কোলে পিঠে করে আমি মানুষ করছি, নিজে খাইয়া না খাইয়া তোরে পড়াশোনা করার লেগে শহর পাঠাইছি, সেই খরচা আমি টানছি ভাই, তুই আমার চিনতে পারতাছিস না?
এই ছোট লোক, আমাকে টাচ করবি না, তোর এই ময়লা হাত দিয়ে আমাকে টাচ করবি না।
এই ইমরান, চলো তো এখান থেকে। এখানে দাঁড়িয়ে থাকলে ছোট লোকটা তোমাকে ভাই দাবি করে কান্নাকাটি করে লোকজন জড়ো করবে, তারপর দেখবা মোটা অঙ্কের টাকা হাতানোর চেষ্টা করবে।
হ্যাঁ একদম ঠিক বলেছো, আমরা এখন চা খাবো না, এখানে আসাটাই আমাদের ভুল হয়েছে। চলো।
না ভাই, আমি তোর এতদিন পর পাইছি, আমি তোরে কোথাও যাইতে দেবো না ভাই।
এই আচ্ছা ঋতু চলো তো। এই নে টাকা, এই টাকার জন্য তো নাটক। চলো ঋতু, সব ধান্দাবাজ, চলো।
কিরে ভাই, কি হয়েছে? এইখানে এইভাবে মন খারাপ করে খাড়াই আছোস, কিছু কবি নাকি?
ভাই আমার মনে হয় পড়ালেখা করার হবে না।
এ ভাই, তুই এগুলো কি কইতাছিস? তুই পড়াশোনা করতে পারবি না মানে?
ভাই আমার কালকের মধ্যে দশ হাজার টাকা দেওয়া লাগবে, যদি টাকা দিতে না পারি তাহলে কালকে আর ফাইনাল পরীক্ষা দেওয়া হবে না।
দশ হাজার টাকা? সারাদিন চা বেচা, রাত জগালের কাম কইরা এতটা আমি কনে পামু?
এজন্য ভাই বলতেছি আমার আর পড়ালেখা করা হবে না, এর থেকে ভালো কালকে থেকে তোমার সাথে রাজ্যকালের কাজ করি।
এই কথা তুই কোন সময় মুহেও আনবি না। এত কষ্ট করে চা বেচা পড়াশোনা শিখাইছি কি তোরে রাত জগালে কাম করতে? যা তুই বাসায় যা, দশ হাজার টাকা আমি যেমনি হোক ম্যানেজ করুম।
তুমি এতগুলো টাকা দিতে পারবো তো?
হ্যাঁ পারমু আনে, দরকার গা রক্ত বেচে দিম, যা তুই।
আচ্ছা।
এতগুলা টাকা চা বেচার দিন মজুরি কাম করে কি দিতে পারবো? আচ্ছা হসপিটালে যাইয়া দুই ব্যাগ রক্ত বেচাই না দিঘা। ভাই তা আপনারা আজকে কাম করেন, আমি একটু আইতাছি। হ্যাঁ
ভাই এখনো টাকা নিয়ে আসলো না, আমার মনে হয় টাকা জমা দেওয়া হবে না। এই বালে পড়ালেখাই
কি রে ভাই, কি হয়েছে এত চেতাচেতি করতাছিস কে?
এই বই দিয়ে আমি কি করবো? তুমি তো আমার জন্য দশ হাজার টাকা আনতে পারলা না।
এখনো তো সময় শেষ হয় নাই। ল তোর দশ হাজার টাকা যা, জলদি তুই কলেজে যা।
ভাই আমি তো বিশ্বাস করতে পারতেছি না, তুমি এতগুলো টাকা ম্যানেজ করলে আমার জন্য।
আমার ভাই তাহার লেগে পরীক্ষা দিতে পারবে না, এটা আমি বড় ভাই হইয়া কেমনে মাইনে নিব?
আমি তো একেবারে আশাই ছেড়ে দিছিলাম। তুমি সারা রাত কোথায় ছিলা?
আমি যদি এখন আমার ভাইরে কই আমি হারা রাত এখানে আছিলাম, আমার শরীর থেকে দুই ব্যাগ রক্ত দিছি, কথাটা শুনলে ভাই মনে কষ্ট হইতে পারে, থাক কওনের দরকার নাই।
সারা রাত জায়গায় কাম করতে করতে দেরি হয়ে গেছে, এই লেগে আর আইতে পারি নাই। যা তুই কলেজে যা, তো দেরি হয়ে যেতেছে।
ভাই
আরে পাগল হইছে হইছে,
তোমার এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। আমি তোমাকে আর কোনোদিন চা বিক্রি করতে দিব না, আর জোগাড়ের কাজও করতে দিব না। যেদিন আমি বড় চাকরি পাবো সেদিন আমি চাকরি করব, আর তুমি পায়ের উপর পা তুলে থাকবা, আরাম করবা।
এই দিনটা তো দেখার লাগে অপেক্ষা করতেছি। যা তুই কলেজে যা। উফ, শরীর দেখা দুই ব্যাগ রক্ত দিয়ে ক্লান্ত লাগতেছে খুব। যাই ঘরে যাই একটু রেস্ট করি।
তুমি না অনেকদিন যাবত বলতেছিলে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে, তাহলে চলো না বিয়েটা করে ফেলি।
হ্যাঁ বিয়ে তো করবোই, আগে তোমার বাবা মাকে দেশে আসতে বলো, তারপর আমরা বিয়েটা করি।
আমার বাবা মার আসতে এখনো অনেক দেরি, আমি এতদিন অপেক্ষা করতে পারবো না। আমি তোমাকে এখনই বিয়ে করতে চাই। তুমি কি আমাকে বিশ্বাস করো না? আমি এত বড় একটা চাকরি করি, আমি তোমাকে কখনো কোনো কিছু অভাবে রাখবো না।
সেটা তো বড় কথা না, তোমার আর আমার ফ্যামিলিতে তো ব্যাকগ্রাউন্ড আছে।
তুমি আমাকে দেখে এখনো বুঝতে পারোনি আমার পরিবারের ব্যাকগ্রাউন্ড কেমন হতে পারে?
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এমন করে বলছো তখন আমি বিয়েটা করতে রাজি আছি, তবে কিন্তু বিয়ের সমস্ত কেনাকাটা বসুন্ধরা থেকে করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই কথাই রইলো। আমি সবকিছু রেডি করতেছি।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা উঠি।
বাসা যেতে হবে?
হ্যাঁ।
আচ্ছা চলো।
আহ ইমরান, ইমরান, ইমরান,
ঋতু বাঁচাও,
ইমরানের এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এখন থানা থেকে পুলিশ আসবে, অনেক জিজ্ঞাসাবাদ করবে। না না, আমি যদি জিজ্ঞাসা প্রশ্নের উত্তর দিতে না পারি তাহলে আমাকে যদি পুলিশ ধরে নিয়ে যায়, না আমি পালাই।
আমাকে ডক্টরের কাছে নিয়ে চলো ঋতু, বাঁচাও, বাঁচাও ঋতু, বাঁচাও ঋতু, আমাকে ডক্টরের কাছে নিয়ে যাও ঋতু। ঋতু দাঁড়াও, ঋতু দাঁড়াও।
হ্যাঁ কি বলো?
ঋতু, তুমি তো আমাকে অনেক বেশি ভালোবাসতা, তাহলে সেদিন রাস্তায় ফেলে রেখে কেমনে চলে গেলে?
আসলে সেদিন আমি খুব ভয় পেয়ে গেছিলাম, তাই ওখান থেকে চলে আসছিলাম।
আচ্ছা ঠিক আছে, ব্যাপার না। তারপরে তুমি একদিনও আমাকে হাসপাতাল দেখতে পর্যন্ত আসোনি। আমি কতবার মানুষকে দিয়ে তোমার কাছে খবর পাঠিয়েছি, তারপরও তুমি আমাকে দেখতে আসোনি।
আমি অনেক ব্যস্ত ছিলাম, এর জন্য আমি যেতে পারিনি।
এই কয়দিনে তুমি এত ব্যস্ত হয়ে গেলে?
ব্যস্ত হব না, আমারও তো একটা ভবিষ্যৎ আছে। তোমার পিছু ঘুরে আমার কোনো লাভ আছে? আমি জানতে পেরে গেছি তোমার একটা হাত কাটা গেছে, তুমি তখন শারীরিক প্রতিবন্ধী,
তাতে কি হয়েছে?
তাই আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আমার পরিবার কখনো একটা পঙ্গু ছেলের সঙ্গে আমাকে বিয়ে দিবে না।
তুমি এসব কি বলছো ঋতু?
আমি একেবারে ঠিক কথা বলছি। তোমার একটা হাত নাই, তুমি এখন অন্যের সাহায্য ছাড়া চলতে পারবা না। যদি তোমাকে বিয়ে করি সারা জীবন তোমার কাজ সব আমার করতে হবে। আমি সারা জীবন এভাবে তোমার সেবা করে কাটাতে পারবো না। আমি জানতে পেরে গেছি তোমার বাবা মা কেউ আমেরিকায় থাকে না, তুমি একটা গরিব ঘরের ছেলে, তোমার ভাই রাস্তার পাশে চা বিক্রি করে।
তুমি আমাকে খুব ভালোবাসো, তুমি এভাবে সবকিছু শেষ করে দিতে পারো না।
সরি, আমি আগে তোমাকে ভালোবাসতাম, এখন তোমাকে আমি ভালোবাসি না। আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তুমি আমাকে আর ডিস্টার্ব করো না।
এতদিন আমি কার জন্য কি করলাম, আজ আমার একটা হাত চলে যায়, আমার প্রতি ভালোবাসাও কমে গেছে।
ভাই, আমার কিছু খাইতে দিবে?
হ্যাঁ, খাইতে তো দিমু, বেচা কেনার যে অবস্থা খারাপ দিতাছি, দেই রুটি দেওয়ান যায় কিনা। হ্যালো, জামাল না? আরে ভাই জামাল, তোর এ কি অবস্থা? এ ভাই তোর আর একটা হাত কই? কি হয়েছে রে ভাই তোর? তুই এরম হয়েছিস কেমনে ভাই আমার? জামাল তাকায় দেখ, আমি তোর বড় ভাই। ভাই
ভাইজান,
তোর এই অবস্থা কেন ভাই আমার?
ভাইজান, তোমার সাথে যে অন্যায় করছে আল্লাহ তার শাস্তি আমার দিয়েছে ভাইজান। আর যে ভালোবাসার জন্য ভাইজান তোমার ভালোবাসা অস্বীকার করছি ভাইজান, সে ভালোবাসার মানুষ আমার সাথে চলে গেছে ভাইজান।
কান্দিস না রে ভাই, তাতে কি হয়েছে? আমি তো তোর ভাই বাইচে আছি এখনো। কেটা কইছে রে বোকা, তোর কেউ নাই, তোর এই ভাই আছে। বাপ মা মরে যাওয়ার পরে থেকে আমি তোরে কোলে পিঠা করে মানুষ করছি, আমার কোনো পোলাপান নাই, তুই তো আমার সন্তানের মতো রে ভাই। আমি দিন মজুরি কইরা চা বেচা তোরে আমি পড়ালেখা করাইছি। তুই আমারে যতই কষ্ট দিস না কেন, তুই তো আমার সন্তানের মতো, তুই আমার ভাই, তোরে কেউ ফেলাইতে পারি ক ভাই? তুই আমারে যতই কষ্ট দিস না কেন, আমি তো তোরে ফেলাইতে পারি না ভাই আমার।
পৃথিবীতে সব সম্পর্ক ছিন্ন হলো, রক্ত সম্পর্ক ছিন্ন হয় না।